অন্ধকার রাতের নিঃশব্দ খামার বাড়ি শুধু গল্প, অন্য কিছু নয়। রাত তখন প্রায় দুটো। আকাশে চাঁদ নেই, বাতাস থমথমে। গ্রামের এক প্রান্তে পরিত্যক্ত একটি খামার বাড়ি, যেখানে কেউ যায় না। বলা হয় সেখানে মাঝরাতে মানুষের হাঁটার শব্দ শোনা যায়, কিন্তু দেখা যায় না কে হাঁটছে। রাহাত, গ্রামের এক যুবক, এসব গল্পে বিশ্বাস করত না। তাই বন্ধুরা পথায় ঠাট্টা করলে সে চ্যালেঞ্জ নিল, আজ রাতেই ওই খামারে যাব, দেখব ভূত আছে নাকি তোমাদের ভয়। একটা টর্চ নিয়ে রাহাত চলে গেল খামার বাড়ির দিকে। দরজাটা আধ খোলা, যেন কেউ ঠিক এখনই ঢুকেছে বা বের হয়েছে। রাহাত দরজা ঠেলে ভেতরে ঢুকল। ভেতরে অদ্ভুত স্যাঁতসেঁতে গন্ধ, মাটির, পচনের আর রক্তের মতো কেমন যেন। হঠাৎ টর্চটা কেঁপে উঠল। আলোটা দেয়ালে পড়তেই রাহাত দেখল পুরনো ছেঁড়া ছবি, একটা পরিবারের, বাবা, মা আর একটা ছোট মেয়ে। কিন্তু ছবিটার ওপর নখের দাগে কেটে লেখা, আমরা এখনো আছি। রাহাত হেসে বলল, ডরানোর জন্য বানানো জিনিস। ঠিক তখনই তার পিছনে শুনল টক টক টক, কেউ হাঁটছে, খুব ধীরে, খুব ভারী পায়ের শব্দ। রাহাত পিছনে ফিরে টর্চ ধরতেই আলোটা নিভে গেল, সম্পূর্ণ অন্ধকার। তার ঠিক পিছন থেকে ফিসফিস শব্দ, তুমি কেন এলে? রাহাত দৌড় দিতে যাওয়ার আগেই কেউ তার কাঁধে ঠান্ডা হাত রাখল। কাঁপতে কাঁপতে সে টর্চ জ্বালাতে চেষ্টা করল। এবার আলো জ্বলে উঠতেই দেখতে পেল সামনেই দাঁড়িয়ে একটি মেয়ে, ছেঁড়া পোশাক, মাথা নিচু আর ভেজা কালো চুল মুখ ঢেকে রেখেছে। মেয়েটা ধীরে মাথা তুলল। তার চোখে চোখ পড়তেই রাহাতের চিৎকার আটকে গেল। দুটি ফাঁকা চোখের গর্ত, চোখ নেই, আর মুখটা যেন কেটে বড় করা, হাসছে। মেয়েটা হঠাৎ সামনে ঝাঁপিয়ে এসে বলল, এবার তুমি আমাদের সাথেই থাকবে। টর্চটা পড়ে গেল। চিৎকারে পুরো খামার বাড়ি কেঁপে উঠল। পরদিন সকালে গ্রামের লোকেরা খামার বাড়ির সামনে রাহাতের টর্চটা পেল, কিন্তু রাহাতকে আর কখনো পাওয়া গেল না। শুধু খামারের দেয়ালে নতুন করে নখের দাগে লেখা, একজন এসেছে আর একজন রয়ে গেছে।